আজকে আমি দেখাবো প্রিমিয়াম প্রো কোয়ালিটির চারটা স্পেশাল ডেনিম। এগুলো হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে ভিআর ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম একটি ডেনিম। ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। 10 পিসের বান্ডিল হবে, 28 থেকে 36। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটা হচ্ছে ফ্রেন্সি ব্র্যান্ডের। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটা হচ্ছে অ্যাশের মধ্যে একটু লাইট। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটা হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। তো দর্শক, এই ডেনিমগুলো নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।